রাগ বা গোস্সা শয়তানের পক্ষ থেকে আসে। রাগ বা গোস্সার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি বা অনুতপ্ত হয়নি, এরকম ঘটনা একটিও খুঁজে পাওয়া যাবে না। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আসুন শোনা যাক। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন তোমাদের মধ্য হইতে কাহারও গোস্সা আসে এবং সে যদি দাঁড়ানো অবস্থায় থাকে, তখন তাহার উচিত সে যেন বসিয়া পড়ে। বসিয়া পড়িলে যদি তাহার গোস্সা চলিয়া যায়, তবে ভালো কথা, অন্যথায় তাহার উচিত সে যেন শুইয়া পড়ে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগকে নিবারণ করার জন্য বা গোস্সাকে নিবারণ করার জন্য কয়েকটি পন্থার কথা শিক্ষা দিয়েছেন। উম্মতের উচিত এই পন্থাগুলো অবলম্বন করা এবং রাগ বা গোস্সা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা বা বিরত রাখা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।